লতির মধ্যে কাঁঠালের বিচি আর ডাল দিয়ে যে এত সুন্দর রেসিপি হয় না খাইলে বিশ্বাসই করতে পারবেন না। আসুন কিভাবে রান্না করি দেখতে থাকুন। আসসালামু আলাইকুম বন্ধুরা, Laila kitchen twelve আপনাদের সবাইকে স্বাগতম। বন্ধুরা কেমন আছেন? আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আরও একটা ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে আসলাম। প্লিজ একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখতে থাকুন। এখানে আমি লতি নিয়েছি, কচুর লতি নিয়েছি। লতি দিয়ে আমি ডাল দিয়ে রান্না করব, কাঁঠালের বিচি দিয়ে ডাল দিয়ে রান্না করব। কিভাবে রান্না করি আসুন। এখানে লতি দিয়ে বেছে নিয়েছি পরিষ্কার করে। এখন আমি লতির আঁশটা পরিষ্কার করার জন্য আমি এখানে লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো আর কি। লবণটা দিয়ে এভাবে করে আমি ঘষে ঘষে এক মিনিটের মতন ঘষে নিব। তারপরে আঁশটা আর কি আগলা হয়ে বের হয়ে যাবে, লতিটাও নরম হয়ে আসবে। এই যে লতিটা ঘষা দেওয়াতে যে লতিটা কিন্তু ঘেমে গেছে, নরম হয়ে আসছে। এখন আমি পানি ঢেলে দিবার মধ্যে পানি দিয়ে ধুয়ে নিব পরিষ্কার করে কয়েকবার করে। যে যে অল্প করে পানি দিলাম দেখার জন্য যে লতি বাছার পরেও কত ময়লা থাকে, লবণ দিয়ে না ঘষলে ময়লাটা ওবি থেকে যায়। অল্প করে পানি দিলাম ওই জন্য দেখার জন্য। এই যে দেখুন কীরকম আঁশ থাকে। একবার করে চকচক করে ধুয়ে নিব পরিষ্কার করে। তারপরে আমি ফিরে আসতেছি। এখানে আমি লতিটা পরিষ্কার করে ধুয়ে নিয়েছি আর কাঁঠালের বিচিটা আগের থেকে পরিষ্কার করে ধুয়ে নিয়েছিলাম। উপরকার আঁশটা তুলে নিয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়েছিলাম। বন্ধুরা চুলা আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে। এখন আমি লতিটা রান্না করার জন্য এখানে আমি রসুন কুচি নিয়েছি, একটা পেঁয়াজ কুচি নিয়েছি। পেঁয়াজ কুচিটা রসুন কুচিটা দিয়ে দিব। রসুন পেঁয়াজটা গরম হয়ে গেছে। এখন আমি পরিমাণ মতো তেল দিয়ে দিব, সরিষার তেল দিয়ে দিব পরিমাণ মতো। এখানে আমি কয়েকটা কাঁচামরিচ কুচি করে নিয়েছি, কেটে নিয়ে যেয়ে কাঁচামরিচটা দিয়ে দিব। কাঁচামরিচটা আর কি অল্প একটু করে ভেজে নিব, তারপরে আমি আসতেছি। এখানে আমি কয়েকটা গোটা জিরে দিয়ে দিলাম।
এখন দিয়ে দিলাম জিরা দিয়ে আদা দিয়ে রসুন দিয়ে অল্প করে বেটে নিয়েছি, বেশি দিতে হবে না, অল্প দিলেই হয়ে যাবে। আদা রসুন জিরাটা কম করে দিলে এই রান্নাটা টেস্টি হয়। আদা তো অল্প একটু দিতে হয়। ডাল কটা দিয়ে দিলাম। ডালের সাথে আর কি আমি এই যে কাঁঠালের বিচিটা আগে দিয়ে দিতেছি। পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। লবণটা কম রাখবো, যেহেতু আমি যে লতিটার মধ্যে আর কি লবণ দিয়ে মেখে নিয়েছিলাম, তারপরে ধুয়ে নিয়েছি, তাও লবণ ঢুকছে লতিটার মধ্যে, ওই জন্য কম করে দিতে হবে লবণ। এখানে হলুদ গুঁড়ো দিয়ে দিলাম হাফ চামচ, আর এক চামচ মরিচ গুঁড়ো দিয়ে দিলাম। এই রান্নাটার মধ্যে মরিচ গুঁড়োটা কম দিলে ভালো লাগে। এখানে একটু পানি দিয়ে কষিয়ে নিব আগে। কাঁঠালের বিচি আর ডালটা আমার কষানো হয়ে গেছে। এখন আমি লতি কয়টা দিয়ে দিব। লতি কয়টা দিয়ে আমি নাড়াচাড়া করে নিব, কষিয়ে নিব এক মিনিটের মতন। এসব এই সবজিটা দেখতেও যেমন সুন্দর, খেতেও অনেকটা টেস্টি হয়, খুব লোভনীয় হয় সবজিটা। নিরামিষ দিন হলে এভাবে ট্রাই করবেন। কষানো হয়ে গেছে, এখন আমি পানি দিয়ে দিব। আমি যেহেতু চেকন লতিটা নিয়েছি, মোটা লতি নিয়ে নেয়, ওই জন্যে পানিটা কম করে দিতে হবে। দিয়ে হালকা আছে রান্না করে নিব কয়েক মিনিট, তাই হয়ে যাবে। এই যে আপনারা মোটা লতি নিলে পানিটাও বেশি দিতে পারেন, ডালটা তাতে সেদ্ধ হয়ে যাবে। এই যে এখন আমি ঢেকে দিয়ে ঢেকে দিয়ে কয়েক মিনিট রান্না করে নিব, তারপরে ফিরে আসতেছি। পাঁচ মিনিট পর পাঁচ মিনিট আমি রান্না করে নিলাম, আমার লতিটা হয়ে গেছে। এখন আমি নামিয়ে নিব। এই যে লতি কতটুকু প্লেটের মধ্যে তুলে নিয়েছি, লোভনীয় হয়েছে অনেক অনেক মজা হয় এই রেসিপিটা। চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন বন্ধুরা, লাইক কমেন্ট শেয়ার করবেন। পরবর্তী ভিডিও আসার আগে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।